অনেকেই বলে থাকেন ভাই আপনার ভিডিওতে আপনাকে দেখা যায় না, ভাই দেখা যাবে কেমনে বলুন।
Welcome to another blog video. আমরা এই যে দুই বন্ধু চলতে চলতে আসলে আমাদের গন্তব্য আজকে Enayetpur Khaja Yunus Ali medical college and হাসপাতালকে কেন্দ্র করে তার পাশে অবস্থিত আমাদের সেই সিরাজগঞ্জের সব থেকে ভাইরাল যে হোটেল, সেটা হলো গোলামের হোটেল। সেখানেই মূলত আমাদের যাওয়ার উদ্দেশ্য, সেখানে যাব এবং আপনাদের দেখাবো আসলে সেখানে খাবারের মান। তারপরে সেখানে আরো সৌন্দর্য বর্ধক একটা জিনিস, সেটা হলো আমাদের যমুনা নদীর মাঝখানে যেটা অবস্থিত সেটা হলো বেড়িবাঁধ, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন চলতে চলতে আমরা যে রাস্তা দিয়ে চলছে সেটা হলো আমাদের আহ এনায়েতপুরের খুকনি গ্রাম। এই তো এখান থেকে খুকনি গ্রামটা শুরু হয়েছে। এই পাশ দিয়ে যেটা দেখছেন এটা বিশাল হলো আমাদের কৃষিজ জমি। এখানে মূলত সারা বছরে দুইটা আবাদ করে, আর বাকি সময় পানিতে ডুবে থাকে। এখানকে কেন্দ্র করেই এই অঞ্চলের মানুষগুলো তাদের কৃষি নির্ভর জীবনটা অতিক্রম করে। তো এইভাবে এই যে চলছে এখানকার আপনার গ্রামের মধ্যে যে সৌন্দর্যের ভিতরে যে চলাফেরার জন্য যেটা দেখতে পারেন আমাদের গ্রামে, সেটা হলো সিএনজি আর এই যে মিশু গাড়ি আর ভ্যান গাড়িগুলো। মূলত এটাই এখন এই রাস্তার চলাচলের একমাত্র মাধ্যম। এটা দিয়ে মানুষ যার যার প্রয়োজন এবং বিভিন্ন গন্তব্যে চলে যাচ্ছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আর কি, ডান পাশে এবং বাম পাশে দুপাশেই কিন্তু আমাদের আবাদি জমিটা দেখতে পাচ্ছেন। আবাদি জমি বর্তমানে বর্ষার মৌসুম শেষের দিকে, যার কারণে হয়তো পানিতে তলিয়ে আছে। কিছুদিন পর থেকে এখানে মাসকালাই হবে, মাসকালার পর পর আবার ধানের চাষ শুরু হবে।
এই দেখুন, এই পাশে কত সুন্দর বিল পড়ে আছে এবং বিলে কিন্তু প্রচুর পরিমাণে কচুরিপানা আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনি গ্রামের রাস্তা দিয়ে। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে খুকনি গ্রামের চারপাশের যে সৌন্দর্য বা গ্রামীণ পরিবেশটা যেরকম, খুকনি গ্রামটা কিরকম, খুকনি গ্রামের বর্তমান রাস্তাঘাটের পরিস্থিতি কিরকম, বাড়িঘরের পরিস্থিতি কিরকম, এবং এইগুলোই কিন্তু আপনাদের ভিডিওতে প্রেজেন্ট করার চেষ্টা করছি। কারণ হচ্ছে কি, আজ থেকে বিশ বছর পরে যখন এই ভিডিওটি আপনি দেখবেন, বিশ বছর পরে কিন্তু আপনার এই পরিবেশ পরিস্থিতির সাথে কিন্তু মিলবে না। তখন যে একটা অনুভূতি, এই অনুভূতি কিন্তু সবচেয়ে বেশি আমাদের মনকে আন্দোলিত করবে, নাড়া দিবে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, উনিশশো একাত্তর সালে এই গ্রামের যে পরিবেশ ছিল, যে নেচারটা ছিল, যেরকম অবস্থান ছিল, এখন কিন্তু সেটা নেই। এখন কিন্তু অনেক কালের বিবর্তনে অনেক আধুনিকতার ছোঁয়া লেগে কিন্তু বর্তমানে এই পর্যায়ে এসেছে। ঠিক তেমনি ভাবে ভবিষ্যতে আরো বিশ বছর পরে যখন আপনারা এই গ্রামকে দেখবেন, তখন কিন্তু গ্রামটা এই সিচুয়েশনে থাকবে না। তখন কিন্তু গ্রামে আরো উন্নতির ছোঁয়া লাগবে, এখান দিয়ে বড় বড় বিল্ডিং উঠবে, এটাই কিন্তু স্বাভাবিক।
আর তখন কিন্তু এই ভিডিওটা যারা দেখবে তখন কিন্তু তাদের আরো বেশি ভালো লাগবে যে না, বিশ বছর আগে আমাদের গ্রামটা কেমন ছিল আর বিশ বছর পরে আমাদের গ্রামের অবস্থানটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো এটাই আসলে মূলত হচ্ছে যে এইটাই আসলে ইতিহাস, এটাই হচ্ছে ইতিহাস। আর এই ইতিহাসকেই মানুষের অন্তরে ধারণ করে মানুষ বেঁচে থাকে। বাপ দাদারা তাদের কালের বিবর্তনে তাদের দাদারা কিভাবে জীবনযাপন করছে, আর সেই সময় তাদের বাড়িঘর কেমন ছিল, তাদের আচার কালচার কেমন ছিল, এক বাড়িতে একজন আত্মীয় স্বজন মানে কতটা পথ হেঁটে সেই আত্মীয়ের বাড়িতে পৌঁছাতে হতো, মানে কত ইতিহাস আছে আপনারা সবই জানেন, দেখেছেন। ঠিক তেমনি ভাবে বর্তমানে আধুনিকতার ছোঁয়া লাগায় রাস্তাঘাট হয়েছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু অনায়াসেই আমরা গাড়ি চালিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারছি একদম শর্ট টাইমে, সংক্ষিপ্ত সময়ের মধ্যে। এই মুহূর্তে অবস্থান করছি খুকনি বাজারে। আর খুকনি বাজারের রাস্তাটা যথেষ্ট ভালো, চারপাশের পরিবেশটা গ্রাম অনুযায়ী সুন্দর। দেখুন পরিপাটি। এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগোতে থাকবো। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। এবং যেতে যেতে চারপাশের যে পরিবেশ সেগুলো অবলোকন করার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই ভালো লাগছে। অনেক বছর পরে আমার জীবনের প্রথম আমি এই রাস্তাতে আসলাম, শুধুমাত্র আপনাদের অনুরোধে। আপনাদের অনুরোধেই এই গ্রামের ভিডিওটা করার জন্য এসেছি। আমি প্রায় পঞ্চাশ কিলো দূর থেকে চলে এসেছি আর এখন অবস্থান করছি খুকনির মেইন বাজারে। মেইন বাজারে পরিবেশটা মোটামুটি খুবই সুন্দর, আধুনিকতার ছোঁয়া লেগেছে, দুপাশে বড় বড় বিল্ডিং উঠেছে। অসংখ্য মানুষ তাদের দৈনন্দিন কাজের চাহিদা মেটানোর জন্য এই খুকনি বাজারে তারা এসে থাকেন। দেখুন কত শুধু মানুষ আছে, বিভিন্ন রকম মুখরোচক খাবারও তারা বিক্রি করছে। অনেকেই বলে থাকেন ভাই আপনার ভিডিওতে আপনাকে দেখা যায় না। ভাই দেখা যাবে কেমনে বলুন, মানে আমি তো বেশিরভাগ আপনার ট্রাভেল ব্লগগুলো করি বা আপনার বাইকে হেলমেটের সাথে মোবাইলটা ঝুলিয়ে আমি ভিডিওগুলো করি, যার ফলে কিন্তু আমাকে আপনারা দেখতে পারেন না। বাট আমাকে না দেখলেও কিন্তু আমি কিন্তু আপনাদেরকে এই পুরো জায়গাটা, পুরো সিরাজগঞ্জ জেলা বা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি, শুধু আপনাদের ভালোবাসার তাগিদেই। কারণ আমি ভালোবাসার কাঙাল। আপনাদের ভালোবাসা পেলে পুরো বাংলাদেশ আমি আমার ক্যামেরার মাধ্যমে বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার সেই চেষ্টাটা থাকবে যদি আপনাদের ভালোবাসা পাই। আর সিরাজগঞ্জবাসীর প্রতি আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওটা দেখছেন তখন অবশ্যই কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে যাবেন। আমি আপনাদেরই ভাই। সিরাজগঞ্জবাসীর প্রতি আমার একটা দাবি থাকবে, কারণ আমি সিরাজগঞ্জ জেলার ছেলে।
সো বিশেষ করে সিরাজগঞ্জে যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটা কমেন্টস করে যাবেন যে ভিডিওটি কেমন লাগছে। আর যদি কোনো প্রবাসী ভাই ভিডিওটি দেখে থাকেন যে না এটা আমার গ্রামের ভিডিও, তাহলে অবশ্যই একটা শেয়ার দিবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। সেই সঙ্গে কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন হচ্ছে বা ভিডিওর কোনো রিকারেকশন করার প্রয়োজন পড়লে সেটাও আপনারা কমেন্টস কমেন্টসে জানিয়ে যাবেন। আমি ভিডিও করি বলে যে আমি সবকিছুই ক্লিয়ারলি সঠিকভাবে বলতে পারবো, করতে পারবো, বিষয়টা কিন্তু এমন না। ভুলভ্রান্তি আপনারা ধরিয়ে দিবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব।
সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।